হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। অতিথিকে দেবতা জ্ঞানে সেবা করা ধর্ম সাধনের ও চিত্ত শুদ্ধির একটি অঙ্গ। অতিথি সেবা নানারূপেই হতে পারে। যে এক তিথি অর্থাৎ একদিনেরও বেশি না থাকে তাকেই অতিথি বলে। অন্নদানে অতিথি সেবা উত্তম। তা না পারলে আসন, জল ও মিষ্টি সম্ভাষণ দ্বারা তার সেবা করতে হয়। কোনো অতিথি ক্ষুধার্ত হলে তাকে নিজে না খেয়েও খাওয়াতে হবে। সাধকের ইষ্টদেবতাও অনেক সময় অতিথির বেশে তার কাছে উপস্থিত হন। সুতরাং কোনো সময় অতিথিকে তুচ্ছ তাচ্ছিল্য করা খুবই অন্যায়। অতিথি দেবতা, তাকে দেবতার আসন দিয়ে সেবা করবে। শুধু হিন্দু ধর্মেই নয়, মুসলমান ধর্মে অতিথি সেবা পরম ধর্ম। মুসলমান শাস্ত্রে আছে, তাদের ডাক নামাজের আজান যত দূর থেকে শোনা যায় তত দূরের মধ্যে কোনো লোক অভুক্ত বা উপবাসী থাকলে সেজন্য পাপের ভাগী হতে হয়। একবার একটি গরিব মুসলমান ছাত্র স্কুলে পড়ার জন্য এক গ্রামে গেল। সে গ্রামে অনেক মুসলমান, অনেক মক্কা ফেরত হাজি ছিল। বালকটি তাদের সকলের কাছে এক নিজ নিজ দুরবস্থার কথা জানালো এবং আহার ও বাসস্থানের প্রার্থনা করল। কেউ তার কথায় কর্ণপাত করল না। তখন বালকটি হতাশ হয়ে দেশে ফিরে যেতে লাগল। পথে তার সঙ্গে এক কৃষকের দেখা হলো। কৃষক বালকের কথা শুনে ভাবল, আমি গরিব, পরিশ্রম করে খেটে খাই, অতিথির সেবা করা আমার ভাগ্যে জোটে না। ছেলেটি গরিব, পড়াশুনো করার কত ইচ্ছে, একে রাখাল, আমি প্রত্যহ একজন অতিথি সেবা সুযোগ পাব। এই ভেবে সে ছেলেটিকে বাড়ি নিয়ে তার স্ত্রীর কাছে সব বলল। স্ত্রীও আনন্দে তার স্বামীর মতে মত দিল। ছেলেটি সেখানে থেকে লেখাপড়া শিখে মানুষ হলো। দেখো, মক্কা গিয়ে হাজি হয়েও একজনের চিত্তশুদ্ধি হয়নি, আর সাধারণ একটা দিনমজুর তার কত চিত্ত পরিষ্কার। এই প্রাণটা নিয়েই কথা। ভগবান শুধু প্রাণটাই দেখেন। প্রাণটা উজ্জ্বল থাকলে গরিবই হোক আর মজুরি হোক, ভগবানের নিকট তার স্থান ঊর্ধ্বে। সর্বস্বা ভাগবত গুরু, কি গৃহস্থ, কি ব্রহ্মচারী, কি ব্রতী, অতিথি সকলেরই গুরু।
অতিথি সেবার দ্বারা স্বার্থপরতা কমে আসে, প্রাণ উদার হয়, মনের ময়লা কেটে যায়। কোনো সময় কোনো অতিথি এলে এই আমার গুরু এসেছেন এই মনে করে মনে প্রাণে তার সেবা করবে। শাস্ত্রে অতিথি সেবাকে মহাধর্ম বলেছেন। মহাপুরুষগণ বলেছেন, অতিথি কোনো গৃহস্থের বাড়ি থেকে বিমুখ হয়ে দীর্ঘ নিঃশ্বাস ফেলে চলে গেলে সেই অতিথি গৃহস্থের তার সব পাপ দান করে গৃহস্থের পুণ্য নিয়ে গমন করে। কর্ণ, কুন্তি, ধরা ও দ্রোণ প্রভৃতির অতিথি সেবা অদ্বিতীয়। ভক্তের ভক্তি পরীক্ষার জন্য কত গোপনে ভগবান অতিথির বেশে ভক্তের দ্বারে গিয়েছেন, শাস্ত্রেও এরূপ কত দৃষ্টান্ত রয়েছে। যারা সাধু, সন্ন্যাসী, মহাপুরুষ, তাদের কাছেও অতিথি কখনো বিমুখ হয় না। তাদের যা আছে তাই দিয়েই তারা অতিথি সেবা করেন। আমার অন্নের ভাগ বা ফলমূলের ভাগ একে দিলে আমি কি খাবো, এ চিন্তা তারা করে না। তাদের ভবিষ্যৎ চিন্তা নেই। যত ভবিষ্যৎ চিন্তা কেবল গৃহস্থের। অনেক গৃহিণী অতিথি দেখলেই বিরক্ত হন। যখন অতিথি দেখলে মনে আনন্দ হবে তখনই বোঝা যাবে যার তার চিত্ত শুদ্ধ হয়েছে। আর যতদিন বিরক্তির ভাব থাকবে ততদিন বুঝবে তার চিত্তের উন্নতি হয়নি। অতিথি সেবা বর্তমান সমাজে লোপ পেতে চলেছে। শহরে নগরে কত ভোগবিলাস নিয়েই ব্যস্ত, কেবল নিজেই নিজে থাকতে চায়। অতিথির আদর অভ্যর্থনা যেন অসভ্যতার লক্ষণ। আমি খাবো, আমি পরবো, এই চিনতে। এ ভাব পাশ্চাত্য সভ্যতার সঙ্গে সঙ্গে এসেছে। পাশ্চাত্য সভ্যতা যা মন্দ তা সবই আমরা হজম করছি, যা ভালো তা গ্রহণ করতে পারিনি। এখন দৃষ্টিভঙ্গি ফেরাতে হবে। স্বাধীন ভারত যদি জগতে ভালো স্থান অধিকার করতে চায় তবে তাকে তার নিজস্বই করতে হবে। তাই জড়িয়ে ধরতে হবে না সমাজে, তাহলে শান্তিও আসবে না। গ্রামাঞ্চলে যে সকল লোকেরা তোমার অশিক্ষিত বলবে, তাদের প্রতি দৃষ্টিপাত করে দেখবে তাদের কাছে এখনও অতিথির স্থান সবথেকে উচ্চ। এমন কত পরিবার, কত গৃহিণী আছে যাদের বাড়ি গেলে আপনাকে না খাইয়ে ছাড়বেই না। তারা অতিথি দেখলে ভীষণই আনন্দিত হয়। কি করে তার সেবা শুশ্রূষা করবে তার জন্যে তার অস্থির হয়ে পড়বে। শহরের সভ্য শিক্ষিত লোকেদের প্রাণের সঙ্গে তাদের প্রাণের তুলনা করে দেখো, দেখবে তাদের প্রাণ কত উন্নত। দশজনকে খাওয়াবে দাওয়াবে, বিপদে আপদে তাকে সাহায্য করবে, একেই তা তার গৃহস্থ ধর্ম মনে করবে। আর শহরের ঠিক তার বিপরীত।
শহরে অধিকাংশই লোক যেন জড়বাদের দিকে ঝুঁকে পড়েছে, কেবল খাও দাও ফুর্তি করো। পশু পাখির মধ্যেও অনেক সময় অতিথি সেবার দৃষ্টান্ত দেখা যায়। একবার দুজন সাধু দুপুরবেলা পাহাড় থেকে হেঁটে আসছিল। দুজনই তখন খুব ক্ষুধার্ত। তাদের পথের দুধারে বন, সে বনে অনেক বানর ছিল। সেই বানরদের মধ্যে কয়েকটি সাধু দুজনকে দেখে তাদের যাবার পথের উপরে কতগুলো ফল রেখে শুকনো পাতা দিয়ে ঢেকে গেল। সাধুরা বুঝতে পারল বানরেরা তাদের সেবার জন্য এই ফলগুলো রেখেছে। তারা তাদের পাশে বসে শুকনো পাতা দিয়ে সরিয়ে ফলগুলো খেতে লাগলো, আর বানররা চারিদিক থেকে গাছে বসে আনন্দধ্বনি করতে লাগলো। বানর যে পশু, তারাও যেন অতিথি সেবার সুযোগ পেয়ে খুব আনন্দিত হলো। মানুষ কি এসব বিষয় পশুর থেকেও পেছনে হয়ে থাকবে? ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।